ভয়াবহ বাইক দুর্ঘটনা মধুপুর বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে। দুর্ঘটনাটি ঘটে শনিবার গভীর রাতে। বাইক দুর্ঘটনায় পা ভেঙে দুই টুকরো হয়ে গেল আকাশ চাকমা নামে এক যুবকের। তার বাড়ি মেলাঘরে। বাইক দুর্ঘটনার খবর পেয়ে বিশালগড় দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহত যুবককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত যুবকের ডান হাত ও পা ভেঙে গেছে, মাথায়ও আঘাত লেগেছে, তাই তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে।
আমরা দেখলাম এর ডান হাতটা একদম পুরো সোয়েলিং হইয়া ব্যান্ড হয়ে রয়েছে।
এখন বই বক্তা আছে নি? এখন আছে বই বক্তা আছে এখন।
এর পায়েও মনে হয় দুইটা তিনটা ফ্র্যাকচার হয়েছে থাইয়ে লেগে, আর কপালেও একটা জায়গা ফুলে আছে, মানে ব্রেনেও ব্যথা, মানে স্ক্যাল্পেও ব্যথা আছে, ট্রমা হয়েছে।
আচ্ছা, যা জলে সব নিয়ে এই বুকে ব্যথা নাই তো না? বুকে ব্যথা আছে নাই তো? পেট ব্যথা, পেট ব্যথা ঠিক আছে।
আমরা তো এখানে প্রাথমিক যা আছে দিয়ে সেটা এখন জিবি রেফার।
হ্যাঁ, এটা মনে একদম একদিন থাকবে।
কি নাম ছেলেটার?
আকাশ চাকমা।
আপনার ওষুধ দিয়ে।